রমজান মাসে সিয়াম ফরজ করেছেন, এটা কারোর জন্য মাপ নাই। অসুস্থ ব্যক্তি যদি হয় তাহলে অন্য একজন ব্যক্তি দ্বারা সেটাকে পূরণ করতে হবে। মেয়েদের সালাত মাপ আছে তাদের শারীরিক সমস্যার জন্য, সিয়াম মাপ নেই, যার কারণে এই সমস্ত উদ্ভ্রান্ত কথাবার্তা বলি ইসলামের মধ্যে ইসলামটাকে দুর্বল করার চেষ্টা করবেন না। আপনার আগামী থেকে সিয়াম পালন করার চেষ্টা করবেন, অন্যথায় মহা বিপদের মধ্যে পড়তে হবে। সেদিন আফসোস করে কোনো ফায়দা হবে না। সেদিন ওই আপনাদের গ্রামের ছেলে ক্ষুদ্র মানুষ, তখন মনে হবে আব্দুল হাইয়ের কথা, আসলে তো ঠিকই বলেছে, কিন্তু হায় আফসোস সেদিন আমরা তার কথাকে মূল্যায়ন করিনি। মেয়েদের কাছে অনুরোধ করব যে আপনাদের সাউন্ড যেন না আসে। আপনাদেরকে আগে বলেছে এইখানে কোনো কথাবার্তা হবে না, হিংসা, নিন্দা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, খুন খারাপি সমস্ত কিছু আপনাদের জন্য হারাম। আবার আপনার পিতাকে যে হত্যা করেছে তার সাথে আজ কথা বলবেন আপনি, কোনো কথা বলবেন না। যেখানে যেভাবে জায়গা পেয়েছেন সেখানে সেভাবে বসবেন। মেয়েরা চুপ থাকুন, কোনো কথা বলবেন না। যেখানে যেভাবে আপনারা জায়গা পেয়েছেন সেখানে সেভাবে বসবেন। জায়গা যদি কষ্ট হয় ভিড়িয়ে ভিড়িয়ে অন্যজনকে সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের জায়নামাজে অন্য।